দিলীপ সরকারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে প্রয়াত জননেতাকে শ্রদ্ধা।
আমি গত বছর এখানে এসেছিলাম এবং এবারও আবার আমাকে এখানে আসার জন্য নিমন্ত্রণ জানার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, স্বর্গীয় দিলীপ সরকার মহোদয়ের নাম আমার মনে হয় ত্রিপুরা এমন কোনো ব্যক্তি নয়, ব্যক্তি নেই যার যারা ওনার নাম শুনেনি। একটু আগে ওনার ছোট বোন এবং মাননীয় বিধায়িকা বলেছেন যে উনি গর্ববোধ করেন যখন মানুষ এসে বলে যে আপনার দাদা আমার জন্য এটা করেছিল, ওটা করেছিল, আজকে আমি খেয়ে বেঁচে আছি। এটা শুধু ওনার বোনের গর্বের বিষয় না, আমাদেরও গর্বের বিষয়। জননেতা বলতে যা যা একটা গুণাবলী দরকার সেইগুলো ওনার মধ্যে ছিল, আমরা সেটা জানি। আমরা অনেক সময় পার্টিতে আমরা অনেক ধরনের নিয়মাবলী আছে, আমাদের সেগুলো ফলো করতে হয়, যে সংগঠন কিভাবে করতে হয় ইত্যাদি, আমাদের একটা ধাঁচা আছে, সেই ধাঁচা আমরা মেনে চলি। কিন্তু আমাদের যে দিলীপ বাবু, উনি সংগঠনের বাইরে গিয়েও একটা আলাদা পরিচিতি ছিল এবং উনি ওনার মতো করে সংগঠন এখানে সাজিয়েছিল, বিশেষ করে বাজারঘাট এলাকায়। এবং এতদিনের উনি এখানে বিধায়ক ছিল, সবাই জানে এখানে ওনার নিজের জায়গা বিক্রি করেও উনি মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। আমরা জানতাম। আমার এখানে, আমি যখন এখানে মেডিকেল কলেজে আমার হসপিটালে আমি ছিলাম, এই এলাকার বহুজন আমার কাছে যেতেন বিভিন্ন চিকিৎসার কারণে, প্রায়শ ওনাদের সাথে কথাবার্তা হতো। আমি প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে তখন জড়িত ছিলাম না, কিন্তু কথাবার্তা বলতাম। তো ওনার প্রতি যে ওনাদের যে শ্রদ্ধা, সেটা কিন্তু তখনও আমি ফিল করতাম। এবং এক বাক্যে ওনারা বলতেন যে না, আমাদের সাথে দিলীপ বা দিলীপ দা বা দিলীপ বাবু আমাদের সাথে আছেন, আমাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। এবং দিলীপ বাবু এমন এক ব্যক্তি, সেখানে যে কোনো পার্টির থেকে উনি এখানে দাঁড়িয়েছেন, সেই পার্টিতে উনি জয়ী হয়েছেন। মানুষ পার্টি দেখে, ব্যক্তিকেই দেখে ওনাকে ওনারা আশীর্বাদ করেছিলেন।